মনের মধ্যে উথাল পাথাল ঝড় চলছে, চোখের কোণে জল টলটল করছে। সে সব কিছুকে ছাপিয়ে ফেলবার জন্য বেশ খানিক বেশি সেজেছিলাম সেদিন। দমদম এয়ারপোর্টে পৌঁছে গেছি। দমদম এয়ারপোর্ট কেন গেছি, কি কারণ, সেগুলো বলবার আগে কিছু কথা বলতে খুব ইচ্ছে করছে। কথায় আছে, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন। এই কথাটার যেমন একটা নেগেটিভ অর্থ রয়েছে, তেমনি আবার কিন্তু পজিটিভ অর্থও রয়েছে। আমার বাবা ছোটবেলায় বলতো, প্লেন লিভিং হাই থিঙ্কিং। আপনার জীবন যতই যেরকমই হোক না কেন, আপনি জীবনের যে কোনো পরিস্থিতিতেই থাকুন না কেন, আপনার চোখে যদি বড় বড় স্বপ্ন না থাকে আর সেই সব স্বপ্নকে পূরণ করার জন্য যদি আপনি কঠোর পরিশ্রম না করেন, তাহলে কিন্তু আপনি জীবনে কোনো দিনই বড় হতে পারবেন না। সফলতা কিন্তু এমনি এমনি আসে না, কঠোর পরিশ্রম করে সফলতাকে জোর করে নিয়ে আসতে হয়। মনে পড়ে সেই রাইট ভাই যুগলের কথা, যারা কিন্তু বিমান উড়িয়েছিল। কম বেশি আমরা সবাই পড়াশোনা করেছি, জেনেছি তাদের কথা। তারা দুজনে কিন্তু সাইকেল গ্যারেজে কাজ করত। তারা প্ল্যান করেছিল বিমান ওড়াবে। তারা স্বপ্ন দেখেছিল পাখির ওড়া দেখে, সেই ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতোই। যতবার প্ল্যান করে তারা বিমান ওড়াতে ব্যর্থ হয়েছে, আপনি আমি ততবার প্ল্যান করে পাখির ওড়াও দেখিনি। কিন্তু শেষ পর্যন্ত তারা তাদের স্বপ্নটাকে সত্যি করেই ছেড়েছিলেন। তারা কিন্তু বিমান আবিষ্কার করেই ছেড়েছিলেন। টমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন। এই বৈদ্যুতিক বাতি আবিষ্কার করার আগে যখন তিনি চেষ্টা করছিলেন, কতবার ব্যর্থ হয়েছিলেন জানেন? নশো নিরানব্বই বার। আলভা এডিসনকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি জীবনে এতবার ভুল করেছেন, আপনার মাথায় তাহলে বুদ্ধি কম। উত্তরে এডিসন বলেছিলেন, মাথায় বুদ্ধি কম ছিল, কিন্তু অসংখ্যবার ভুল করার কারণে তা বেড়ে অসংখ্য গুণ হয়ে গিয়েছে। সফলতা আসার আগে পর্যন্ত কিছুতেই থামা চলবে না, হেরে গেলেও না, ব্যর্থ হলেও না। এই যেমন আপনি আমি ছোটবেলায় যখন হাঁটতে শিখিনি, তখন বারবার চেষ্টা করতাম, পড়ে যেতাম, কান্না করতাম, দেওয়াল ধরে হাঁটতাম, তারপর একসময় চেষ্টা করতে করতে ঠিক হাঁটতে শিখে যেতাম। ঠিক সেরকমই স্বপ্ন দেখতে হবে বড় বড়, আর পরিশ্রম করতে হবে, তাহলে এক না একদিন ঠিক বড় বড় স্বপ্ন সফল হবে। আর যারা চেষ্টা করে, যারা নিজের সফলতার জন্য কঠোর পরিশ্রম করে, সৃষ্টিকর্তাও কিন্তু তাদের সাথ দেয়। এটা আমি বিশ্বাস করি। সোনু আমার ছেলে, দেড় বছর পর মাসখানেকের জন্য ইন্ডিয়াতে এসেছিল।
আবার ফিরে যাচ্ছে ওর স্বপ্নের পথে। সে কারণেই গিয়েছিলাম দমদম এয়ারপোর্ট। ওখানে গিয়ে আর একটু ইন্ডিয়ান খাবার খেতে ওর ভীষণ ইচ্ছে করছিল বলেই ওই এয়ারপোর্টেই একটা চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে আমরা খেয়েছিলাম সবাই মিলে। বেশ ভালোই ছিল। এক মাস একসাথে আমরা অনেক ঘুরেছি, খেয়েছি, মজা করেছি। কোথা দিয়ে যে কেটে গেল সময়টা বুঝতেই পারলাম না। আবার ফিরে যাচ্ছে ওর স্বপ্নের পথে। ছেলেকে ছেড়ে থাকার কষ্ট বুকের মাঝে সে তো অসংখ্য, কিন্তু স্বপ্নের পথে এগিয়ে দেওয়াটাও তো মা হিসেবে আমার কর্তব্য। কারণ সফলতা এমনি এমনি আসে না, অনেক পরিশ্রম, অনেক অধ্যবসায়ের পরেই কিন্তু সফলতা আসে। সেই কারণেই মনের মধ্যে উথাল পাথাল ঝড়, চোখের কোণে জল টলটল সব কিছুকে ছাপিয়ে মুখের কোণে হাসিটা ফুটিয়ে রেখেছিলাম, যাতে ছেলে যাওয়ার সময় মায়ের হাসি মুখ দেখেই এগিয়ে যেতে পারে।